তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি স্পেশালি শাকিব খানের toofan এবং জিৎদার ছবি বুমেরাং, তো সেই ছবিগুলোর বক্স অফিস কালেকশানে মোটামুটি কেমন কী হয়েছে সেই বিষয়ে কথা বলবো। এটা কখনোই কোনো কম্পেয়ার ভিডিও নয় এবং কখনোই আমি জিৎদাকে এখানে ছোটো করতে পারি না। জিৎদার জায়গায় ঠিক আছে এবং শাকিব খান শাকিব খানের জায়গায় ঠিক আছে, সেই কম্পেয়ার ভিডিও নয়। তবে কেমন কি কালেকশন এসেছে সেই বিষয়ে আমি কথা বলবো। মোটামুটি দেখুন, এবার দুটো কালেকশনই অ্যাকচুয়ালি মানে অথেন্টিক যে পুরো এটাই ঠিক সেটা কিন্তু নয়, কিছুটা কম বেশি হতে পারে। তার কারণ এটা একটা প্রেডিকশন থেকে আমি বলছি, তো সেই বিষয়ে কালেকশন একটু কম উপরে নিচে হতে পারে। তো তার আগে ভিডিওটা শুরু হওয়ার আগে একটাই কথা বলবো, ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো শুরু করছি আজকের ভিডিও। তো প্রথমে যদি আমি জিৎদার বুমেরাং ছবিটা বলি, তো জিৎদার বুমেরাং ছবিটা কিন্তু বিগত যে সব ছবিগুলো জিৎদার রিলিজ করেছিল, যেভাবে কালেকশন করছিল, তার তুলনায় কিন্তু এই ছবিটা যথেষ্ট ভালো পারফর্ম করছে এবং আশা করা যায় ছবিটা কিন্তু বক্স অফিসে একটা সুপার ডুপার হিট হবে। এবার দেখুন, অ্যাকচুয়াল বিষয়বস্তু হচ্ছে আমাদের যে পশ্চিমবাংলার সিনারিও, সেখানে কিন্তু বক্স অফিসে খুব একটা ছবি যে বিশাল কিছু কালেকশন করে সেটা কিন্তু নয়। আমরা দেখবেন হায়েস্ট কালেকশন করা ছবি এখন যদি দেখেন দুটো থেকে তিনটে ছবি এরম বেরোয় যেটা 4 থেকে 5 কোটি প্লাস কালেকশন করে। সুতরাং বোঝাই যাচ্ছে যে এখন আমাদের যে পশ্চিমবাংলার যে কালেকশনটা সেটা অনেকটা ড্রপ এসে গেছে এবং সিনেমা হলের সংখ্যা অনেক কমে গেছে। এখন স্পেশালি মানে পশ্চিমবঙ্গ থেকে যে কালেকশনটা আসে বেশিরভাগটা কালেকশনটা আসে মাল্টিপ্লেক্স চেন থেকে। তো সুতরাং বোঝাই যাচ্ছে যে এখানে কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু সেই লেভেলের কালেকশন হয় না, যেটা এক সময় 2000 বা 1990 বা 2000-এর সময় যে কালেকশনগুলো হতো বা 2005-10-এ, সেই কালেকশনটা কিন্তু এখন পশ্চিমবাংলার কোনো ছবির হয় না। তো সুতরাং জিৎদার ছবি যে বিশাল কিছু কালেকশন করবে, যে toofan-এর থেকেও বেশি ভালো, এটা ভাবা পুরোপুরি ভুল। তবে কালেকশন যেটা হচ্ছে সেটা কিন্তু যথেষ্ট ভালো কালেকশন হচ্ছে। তো দেখুন, অ্যাকচুয়ালি আমি আগে একটা ভিডিওতে বলে দিয়েছি যে কেমন কিছু হাউসফুল শো গেছে। তো মোটামুটি যে প্রেডিকশনটা মোটামুটি যাচ্ছে, কোনোদিন কালেকশন ভালো আসছে, কোনোদিন একটু কম আসছে, কোনোদিন বেশি, এরকম করে কালেকশনটা মোটামুটি 12 দিনের শেষে 85 থেকে 90 কোটি টাকার মধ্যে একটা কালেকশন করেছে এরকম ধরা হচ্ছে। যে ছবিটা বুমেরাং ছবিটা 12 দিনের শেষে টোটাল 85 থেকে 90 কোটি টাকা কালেকশন করেছে। তো আমি প্রথমেই বললাম এই কালেকশনটা অনেকটা কম মনে হলো, কিন্তু এখন কিন্তু বাংলাতে কালেকশন কিন্তু একদমই কোনো ছবির হয় না। 1 কোটি প্লাস কালেকশন করতে যে কোনো ছবির কালঘাম ছুটে যায়, যত ভালোই ছবি হোক না কেন। তো সুতরাং বোঝা যাচ্ছে যে ছবির কালেকশনটা কিন্তু বেশ ভালো। এবং যদি ভালো করে দেখেন, জিৎদার বুমেরাং ছবি নিয়ে কিন্তু সেই পরিমাণ আলোচনা বা সেই পরিমাণ হাইপ কিন্তু ছিল না, কিন্তু ছবিটা যবে থেকে বক্স অফিসে রিলিজ করেছে মানুষের মধ্যে আলোচনা বেড়েছে, মানুষ সেই ছবিটা নিয়ে কথাবার্তা বলেছে এবং পরবর্তী সময় কালেকশনে কিন্তু বেশ একটা গ্রোথ দেখছে। ঠিক কিন্তু আস্তে আস্তে ছবিটার কালেকশনে কিন্তু গ্রোথ দেখছে এবং ছবিটার কালেকশন কিন্তু একটা বেশ ভালো করছে। তো আশা করাই যায় যে ছবিটা কিন্তু বক্স অফিসে সুপার ডুপার হিট বা ব্লকবাস্টার হিট হতে পারে। এবার যদি আমি toofan ছবিটা নিয়ে কথা বলি, তো toofan ছবির কালেকশন ভাই আলাদাই লেভেলের করছে। মানে কি বলবো, শাকিব খানকে নিয়ে কোনো কথা বলবো না ভাই, কি বলবো ভাই শাকিব খানকে নিয়ে।
জাস্ট রেকর্ডের আরেক নাম হচ্ছে শাকিব খান, রেকর্ডের আরেক নাম হচ্ছে শাকিব খান। শাকিব খান রেকর্ড দেখতে নয়, রেকর্ড গড়তে আসে ভাই। রেকর্ড ভাঙা আর গড়ার কাজই হচ্ছে শাকিব খানের কাজ ভাই। কি বলবো ভাই মানুষটাকে নিয়ে, কি করছে সিনেমা হলগুলো দেখুন, মানে মানুষজন টিকিট পাচ্ছে না, এত হাহাকার লেগে গেছে। এবং তার পাশাপাশি যারা সিটে বসতে চাইছে না, বলছে আমি মাটিতে বসে শাকিব খানের সিনেমা দেখবো ভাই, এতটা ক্রেজ ভাই একটা মানুষের স্টারডাম কোথায় কোন লেভেলের গেলে এই জিনিসগুলো হতে পারে। তো আমরা সত্যি কথা বলতে প্রথম দুদিন মাল্টিপ্লেক্স চেনের কালেকশন আমি বলেছি যে প্রথম দিন হয়েছিল 28 কোটি 84 লক্ষ টাকা এবং দ্বিতীয় দিন কালেকশন হয়েছিল 60 কোটি 89 লক্ষ। দুদিনের সাথেই ছবিটা 90 কোটি প্লাস, 90 লক্ষটা, সরি 90 কোটি বলছি, সরি 90 লক্ষ প্লাস কিন্তু কালেকশন করেছে, যেটা কিন্তু বুমেরাং ছবিটাকে টোটাল মাল্টিপ্লেক্স চেন থেকেই কিন্তু কালেকশনটা হারিয়ে দিয়েছে। এবার যদি আমি টোটাল ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন বলি, ওয়ার্ল্ড ওয়াইড বলতে টোটাল বাংলাদেশে কেমন কী কালেকশন হচ্ছে সিঙ্গেল স্ক্রিন নিয়ে গেলো মিলিয়ে মোটামুটি প্রেডিকশন, তো মোটামুটি ধরা হচ্ছে প্রথম দিন 3.5 কোটি প্লাস এবং দ্বিতীয় দিন 3 কোটি 60 লক্ষ প্লাস, অর্থাৎ দুদিনের শেষে 7 কোটি প্লাস কিন্তু ছবিটা কালেকশন করেছে। সুতরাং বোঝা যাচ্ছে ছবিটা কিন্তু এবার 7 কোটি প্লাস কালেকশন করেছে এবং সেই জায়গায় বুমেরাং অনেকটা কম কালেকশন করেছে। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, পশ্চিমবাংলায় কিন্তু এখন সেই পরিমাণ ছবি চলে না এবং সেই পরিমাণ কালেকশন কিন্তু আসে না, যেটা একটা মাস ছবির ক্ষেত্রে আসে কিছুটা, কিন্তু বাকি ছবিগুলোর ক্ষেত্রে সেই কালেকশন আসে না। কিন্তু একটা মিনিমাম কালেকশন হলে কিন্তু পশ্চিমবঙ্গের ছবি বক্স অফিসে সুপার ডুপার হিট হয়। তো সেই হিসাবে কিন্তু শাকিব খানের ছবি যদি আমরা প্রিভিয়াস রেকর্ডগুলো দেখি, শাকিব খানের কিন্তু খাজা খাজা ছবিও কিন্তু 14 কোটি, 15 কোটি, 40 কোটি, 35 কোটি কিন্তু বক্স অফিস কালেকশন দিচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে শাকিব খানের ছবির সাথে আমি জিৎদার এখন ছবির বক্স অফিস কালেকশন কম্পেয়ার করা মানে আমাকে জাস্ট একটা ছোট করা ছাড়া আর কিছু নয়, মানে জাস্ট আমার কোনো মানে বুদ্ধি শুদ্ধি থাকলে আমি এই জিনিসটা আলোচনা করবো না। তো সত্যি কথা বলতে আমি এই জিনিসটা বলতে চাই যে জিতের জায়গায় ঠিক আছে, শাকিব খান শাকিব খানের জায়গায় ঠিক আছে, শাকিব খানের এই মুহূর্তে শাকিব খানের কালেকশনের ধারে কাছে বাংলার কোনো অ্যাক্টর নেই, এটুকু শিওর। তো মোটামুটি এই ছিল মোটামুটি মানে বুমেরাং এবং toofan ছবির বক্স অফিস কালেকশন নিয়ে আমার মোটামুটি মতামত। তোমাদের কি মতামত রয়েছে তোমরা জানাতে পারো। তোমাদের ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।